ফোনের অনলাইন ব্যাঙ্কিং App-ই বানিয়ে দেবে কাঙাল, ভোটের সময় বড় সাবধানবাণী কেন্দ্রের। বর্তমান সময়ে স্মার্টফোনের কারণে আমাদের ব্যাংকে যাওয়ার প্রয়োজন বা ঝামেলা নেই বললেই চলে। হাতে খুদে যন্ত্রটি কিছু অ্যাপ ইনস্টল করে নিলেই ব্যাস, দরকার মতো অনলাইন ব্যাঙ্কিংয়ের সুবিধাও কাজে লাগানো যায়। কিন্তু জানেন কি এতে কত বড় বিপদ লুকিয়ে থাকতে পারে? হ্যাঁ, এখন আপনি যদি আপনার ফোনের ব্যাঙ্কিং অ্যাপ ব্যবহার করেন তাহলে আপনাকে অবিলম্বে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে দেশের সমস্ত ব্যাংকের গ্রাহকদের আপাতত মাথা ব্যথার কারণ নেই। আসলে এই মুহূর্তে ইউনিয়ন ব্যাংকের ভুয়ো অ্যাপ থেকে অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজারদের সতর্ক থাকতে বলেছে সরকার, যা Union Reward.apk নামে ছড়িয়ে পড়ছে। কেন্দ্রের মতে ভুয়ো অ্যান্ড্রয়েড অ্যাপটি দেখতে অবিকল ইউনিয়ন ব্যাংকের আসল অ্যাপের মতোই। সাইবার অপরাধীরা সাধারণ মানুষকে বোকা বানিয়ে নিজেদের কার্যসিদ্ধি করতে এই নকল অ্যাপ ইনস্টল করার জন্য প্ররোচিত করছে, এমনকি তারা পুরস্কারের লোভও দেখাচ্ছে। আর তাই সরকারের official cyber security account cyber Dost এর সোশ্যাল মিডিয়া পোস্টে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। ঝামেলা বাড়াচ্ছে ভুয়ো স্টক ট্রেডিং অ্যাপও। উল্লেখ্য, চলতি মাসে সাইবার দোস্ত আইফোন ব্যবহারকারীদের জন্য একটি সতর্কতা জারি করেছে, যেখানে নকল স্টক ট্রেডিং তথা শেয়ার কেনাবেচার অ্যাপ থেকে সাবধান থাকতে বলা হয়েছে। তাদের এক্স পোস্ট অনুযায়ী যে সমস্ত ভুয়ো স্টক ট্রেডিং অ্যাপ বিপদের কারণ হতে পারে তাদের মধ্যে অন্যতম হল চুচি কিউহুই প্রকাশিত গ্রুপ এসে ম্যালওয়্যার থাকার ব্যাপক সম্ভাবনা দেখা গেছে। এই তালিকায় রয়েছে ইনস্টেক, সেস চেস, সাই ইত্যাদি অ্যাপগুলি। এক্ষেত্রে সাইবার দোষ সুরক্ষিত থাকার জন্য কেবল সেবি কর্তৃক রেজিস্টার্ড অ্যাপের মাধ্যমে বিনিয়োগ করার এবং সাধারণ মানুষকে অপরিচিত সোশ্যাল মিডিয়া গ্রুপ থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছে। মনে করিয়ে দিই, গত বছর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট হোল্ডারদের ভুয়ো SMS scam সম্পর্কে সাবধান করেছিল সরকার। ওই সময় এসবিআই ইওনো অ্যাকাউন্ট ব্লক করার ভুয়ো হুমকি দেওয়া হচ্ছিল ইউজারদের। বন্ধুরা, আপনার সঙ্গে কি কখনো এরকম ব্যাংকিং স্ক্যাম হয়েছে? তাহলে তারপর আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন? আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।